আমার শিখানো নিয়মে এরকমভাবে আমল করতে পারেন, তাইলে আপনার স্বামী আপনার বশে চলে আসবে বা আপনাকে ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার স্বামী আপনার বশে চলে আসবে এবং আপনার কথা শুনবে এবং আপনাকে গভীর ভালোবাসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত দিন দরদি বাবা আমার ভাইরা, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছি। সে আমলটা হলো স্বামী অথবা স্ত্রীকে বশ করার আমল। আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, আপনার স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, তাহলে আপনাদের ভালোবাসা কিভাবে বৃদ্ধি পাবে, আপনাদের মহাব্বত কিভাবে বৃদ্ধি পাবে, সেই আমলের মাধ্যমে আপনারা আপনাদের ভালোবাসা একরকমভাবে মহাব্বত আপনারা বৃদ্ধি করে নিতে পারবেন। স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবার থেকে একটি নিয়ামত। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীকে নিয়ামত স্বরূপ দান করেছেন। স্বামী এবং স্ত্রীর দুজন একজনের পোশাক স্বরূপ। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনে কারিমে এই বর্ণনা দিয়েছেন যে একজন অপরজনের পোশাক স্বরূপ। এজন্য আপনারা স্বামী অথবা স্ত্রীর মধ্যে এরকমভাবে ঝগড়া না করে আপনারা এরকমভাবে আপনাদের ভিতরে ভালোবাসা বৃদ্ধি করে তুলবেন, ভালোবাসা বাড়িয়ে তুলবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো স্বামী যদি তার স্ত্রীর দিকে তাকিয়ে অথবা স্ত্রী যদি তার স্বামীর দিকে তাকিয়ে একটু মুচকি হাসি হাসেন, তা আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জীবনের সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আপনারা দুইজন একজনের অপরের সুখ দুঃখ ভাগ করে নেবেন, আপনাদের ভিতরে ভালোবাসা এরকমভাবে বৃদ্ধি পাওয়ার কাজগুলো আপনারা বেশি বেশি করবেন। আমাদের সমাজে দেখা যায় স্বামী স্ত্রী একটু ঝগড়া হওয়ার পরে আপনারা এরকমভাবে তারা ডিসিশন নিয়ে নেয়, তারা যে তালাক তাকে দিয়ে দিবে, স্ত্রী ডিসিশন নিয়ে নেয় তাকে ডিভোর্স দিয়ে দিবে, তো এরকম পর্যায়ে চলে যায়। এটা কি অত সহজ? স্বামী স্ত্রীর বিষয়টা কি একটা পুতুল খেলার মতন যে এখন দুই পুতুলকে বিয়ে দিলেন, আবার কিছুদিন পরে ভেঙে দিলেন? এ বিষয়ের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মহব্বত যখন বৃদ্ধি পায় তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে খুশি হয়। এজন্য দেখবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটা স্ত্রীকে এরকমভাবে গভীর অন্তর থেকে ভালোবাসতেন এবং খুবই মহব্বত করতেন। এজন্য তালাক পর্যায়ে আপনারা সহজে যাবেন না। তালাক অনেক পরের একটা বিষয়। ইসলামের ভিতরে এটা জায়েজের মধ্যে নিকৃষ্টতম একটি কাজ। কাজটা জায়েজ কিন্তু নিকৃষ্টতম একটি কাজ। এজন্য তালাক থেকে যত সম্ভব আপনারা বেঁচে থাকবেন। আসলে স্বামীকে এবং স্ত্রীকে খুশি করতে গেলে বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। আপনার স্ত্রীকে আপনি খুশি করতে গেলে দেখবেন বাজার থেকে দুইটা চকলেট আনলে বা স্ত্রী আপনার স্ত্রী পছন্দ করে এরকম একটি খাবার আনলে আপনার স্ত্রী খুশি হয়ে যাবে। বা স্বামী যে খাবারটা পছন্দ করে আপনি যদি সে খাবারটা রান্না করেন, বা স্বামী যে জিনিসটা পছন্দ করে আপনি যদি ওই জিনিসটা করেন, এবং স্বামী যদি আপনাকে সাজগুজ দেখতে পছন্দ করে, ঘর গাছ গুছানো দেখতে পছন্দ করে, বা এরকমভাবে মিষ্টান্ন খাইতে পছন্দ করে, যদি ওইগুলো যদি আপনি করে থাকেন, মানে স্বামীর পছন্দনীয় জিনিসগুলো যদি আপনি করে থাকেন, তাহলে স্বামী আপনার প্রতি খুশি হয়ে যাবে। এরকমভাবে স্ত্রী এবং স্বামীকে খুশি করতে বেশি একটা টাকা পয়সার প্রয়োজন হয় না, বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না, এটা ছোট্ট একটা বিষয় দিয়ে খুশি করা যায়। তো এরকমভাবে আপনাদের যখন এরকমভাবে যখন তালাকের ডিসিশন নিয়ে নেন, যখন আপনারা তালাকের ডিসিশন নিয়ে নেন, তখন কিন্তু আপনাদের ঘরে যে সন্তানগুলো থাকে, অনেকে দেখা যাচ্ছে দুইটা সন্তান, তিনটা সন্তান বা একটা সন্তান রয়েছে, তারপরে তালাক হয়ে যায়। কিন্তু ওই সন্তানগুলো মানুষ হবে কিভাবে? সেই সন্তানগুলো তো মায়ের আদরও পাবে না, এরকমভাবে বাবার স্নেহ পাবে না, বাবার আদরও পাবে না, তাহলে তারা মানুষ হবে কিভাবে? আপনারা যদি আপনার সন্তানকে দূরে সরে দেন, কারণ আপনি তালাক দিয়েছেন, স্বামী সে বিয়ে করে নিবে, আর একটা স্ত্রী অন্য জায়গায় বিবাহ বসবে, এরকম এরকম হয়ে যাবে। কিন্তু আপনার সন্তানগুলো হয়তো আপনার বাবার বাড়িতে বড় হবে অথবা আপনার নানু তার নানা বাড়িতে বড় হবে, তো তারা এরকমভাবে মানুষের মতো মানুষ হবে না, তারা কুসন্তান হিসাবে হবে, বড় হয়ে আপনাদেরকে অভিশাপ দিবে। এজন্য সহজে আপনারা এরকমভাবে তালাক আপনারা দিবেন না বা তালাকের ডিসিশনে আপনারা যাবেন না সহজে। সামাজিকভাবে এরকমভাবে আপনি ঘরোয়াভাবে এটা শেষ করার জন্য চেষ্টা করবেন। এরকমভাবে আমি যে দুইটা আমল আপনাদের কাছে বলবো, সেই আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার আয়ত্তে থাকবে, অথবা আপনার স্বামী আপনার আয়ত্তে থাকবে, আপনার কথা মতে উঠবে বসবে, আপনার কথা শুনবে, আপনাকে মহাব্বত করবে, আপনাকে বেশি বেশি ভালোবাসবে। আসলে আমরা আমলগুলো শুনি। আমলগুলো কি? আমলগুলো হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি নাম, আল্লাহ রাব্বুল আলামিন সিফাতে যে নিরানব্বইটি নাম রয়েছেন, সিফাতে নিরানব্বই নামের মধ্যে ওয়াদুদু একটি নাম রয়েছেন। এই নামটা যদি আপনি আমার শিখানো নিয়মে এরকমভাবে আমল করতে পারেন তাহলে আপনার স্বামী আপনার বশে চলে আসবে বা আপনাকে ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে। সে আমলটা হলো আপনি উজু করে নেবেন, বাদ এশার নামাজের পরে আপনি নামাজ চাটিতে এশার নামাজ আদায় করার পরে নামাজের চাটায় বসে বা নামাজের বিছানায় বসে আপনি স্বামীর চেহারা মনে মনে রাখবেন। আপনি মনে মনে রাখে তার দিকে খেয়াল করে আপনি ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নামটি আপনি এরকমভাবে তার চেহারা দিকে লক্ষ্য করে এগারোশো বার পাঠ করবেন। সর্বনিম্ন এগারোশো বার পাঠ করবেন, বেশি একটা সময় লাগবে না, শুধু সর্বোচ্চ বিশ মিনিট বা আধা ঘন্টা সময় লাগবে। যদি পারেন তাহলে পাঁচ হাজার পর্যন্ত পড়তে পারেন, দুই হাজার, তিন হাজার পড়তে পারেন। যত বেশি পড়বেন তত আমলের ভিতরে তাসির আসবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইয়া ওয়াদুদু এই নামটি আপনি এগারোশো বার পাঠ করবেন স্বামীর চেহারা দিকে লক্ষ্য করে, তারপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে দোয়া করবেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সে নামের বরকতে আপনার স্বামীকে আপনার আয়ত্ত করে দিবে এবং আপনার স্বামীকে আপনার এরকমভাবে আপনি যেভাবে বলবেন ঠিক সেবা বিশেষণ আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিবে। আরেকটা আমল হলো যে কুরআন কারিমে উনত্রিশ পারায় যে সূরা মুজাম্মিল রয়েছেন, আপনার উনত্রিশ পারায় দেখবেন সূরা মুজাম্মিল। এই সূরা মুজাম্মিল যদি আমার শিখানো নিয়মে আপনার আমল করতে পারেন তাহলে আপনার স্বামী আপনার বশে চলে আসবে। সে আমলটা হলো আপনি সূরা মুজাম্মিল এগারো বার পড়বেন, তবে আমলের আগেই আপনি দুরূদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন এবং উজু অবস্থায় করবেন। আপনি মিষ্টান্ন যে কোনো খাবার, মিষ্টি হতে পারে বা এরকমভাবে চিনি হতে পারে, যে কোনো মিষ্টি জাতীয় খাবার আপনি আপনার সামনে রাখবেন, যেটা আপনার স্বামী খায় মানে খাওয়াইতে পারবেন, যে ওই ওই খাবারটা আপনি রাখবেন। যেটা খায় না ওইটার মধ্যে যদি আপনি আমল করেন তাহলে তো আপনার এরকমভাবে সে খাবে না বা হবে না। তো আপনি সূরা মুজাম্মিল এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে আপনার যেন কম বেশি না হয় এদিকে লক্ষ্য রাখবেন।
এগারো বার অথবা একুশ বার আপনি পাঠ করতে পারবেন। যত বেশি পাঠ করবেন ততই এরকমভাবে আমলের ভিতরে তাসির আসবে। আপনি এগারো বার পাঠ করার পরে এই মিষ্টি জাতীয় যে দ্রব্যটা আপনার সামনে রেখেছেন সেটার ভিতরে আপনি ফু দিবেন। ফু দিয়ে যে কোনো কৌশলে আপনার স্বামীকে খাইয়ে দিবেন। স্ত্রী স্ত্রীর ইচ্ছা করলে যে কোনো খাবার স্বামীকে খাওয়াইতে পারে, তাদের এরকমভাবে বুদ্ধি দিয়ে বা মেধা দিয়ে এরকমভাবে চেষ্টা করলে আপনি এই খাবারগুলা আপনার আপনার স্বামীকে খাইয়ে দিবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার স্বামী আপনার বশে চলে আসবে এবং আপনার কথা শুনবে এবং আপনাকে গভীর ভালোবাসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন স্বামী স্ত্রীর মহব্বত প্রত্যেকটা ঘরে ঘরে বৃদ্ধি করে দেয়। সবাই বলি আমিন।